প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ মোহাম্মদ নিজামুদ্দিন, অটোক্রপ কেয়ার লিমিটেড। আজকে আমি আলোচনা করব নাভারা ওয়াটার ব্যবহার করে কীভাবে ধানে ফলস স্মার্ট বা লক্ষ্মীর গু দমন করা যায়, এই বিষয়ে আলোচনা করব। কৃষক ভাইরা, লক্ষ্মীর গু বা ফলস স্মার্ট ধানে একটা মারাত্মক ছত্রাকজনিত রোগ। এই রোগ কখন হয়? মূলত যখন গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হয় ফুল ফোটা অবস্থায়, তখনই এই রোগের প্রাদুর্ভাব অনেক বেড়ে যায়। তখন এটা কেমন দেখা যায়? মূলত এটা খই ফুটার মতো মনে হয়, দানাটা অনেকটা হলদে বা হলদে লালচে ভাব সৃষ্টি হয় এবং বই আবরণটা আস্তে আস্তে কালচে হয়ে যায়। সুতরাং এই রোগে প্রায় আমাদের ফসলের পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আমাদের ক্ষতি হইতে পারে। তো এটা আমরা কিভাবে কন্ট্রোল করব? মূলত এই ফুল ফুটার আগে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। প্রতি লিটার পানিতে এক মিলি হারে আমরা নাভারা স্প্রে করে দেই, তাহলে লক্ষ্মীর গু হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যদি রোগটা লেগে যায়, আমরা তাৎক্ষণিকভাবে অটোস্টিন আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম হারে আমরা ব্যবহার করব। আশা করি আবার আপনাদের জমিতে যে ফলস স্মার্ট বা লক্ষ্মীর গু আক্রান্ত হচ্ছে সেটা কন্ট্রোল হবে এবং আমাদের ফলন রোগ থেকে রক্ষা পাবে, এই প্রত্যাশায় রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।